হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে আমাদের কাছে যে পেশেন্টকে আমরা দেখছি এখন, এই পেশেন্টের যে এলবো জয়েন্ট আছে, যে এলবো জয়েন্টের আপনার যেটা হয়েছে, ওনার এলবো জয়েন্ট ডিসলোকেশন হয়েছিল। মানে এই যে হিউমেরাস যে পার্ট থাকে, এই হিউমেরাসের পার্ট থেকে রেডিয়াস আলনার জয়েন্টে ছুটে গেছিল। তো তারপর ওনাকে প্লাস্টার করা হয়। প্লাস্টার পর ভদ্রলোক প্লাস্টার ছিলেন, প্লাস্টার থাকার পর যখন উনি প্লাস্টার খুলছে, তারপর থেকে কি হাত সম্পূর্ণ ভাঁজ করতে পারতেন না। ভাইজান যদি আমাদেরকে বলেন যে প্লাস্টার করা অবস্থায় তো আপনার এইভাবে ছিল, তাই না? এইভাবে প্লাস্টার খোলার পর কতটুকু হাত সামনের দিকে আনতে পারতেন বলেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে আমাদের কাছে যে পেশেন্টকে আমরা দেখছি এখন, এই পেশেন্টের যে এলবো জয়েন্ট আছে, যে এলবো জয়েন্টের আপনার যেটা হয়েছে, ওনার এলবো জয়েন্ট ডিসলোকেশন হয়েছিল। মানে এই যে হিউমেরাস যে পার্ট থাকে, এই হিউমেরাসের পার্ট থেকে রেডিয়াস আলনার জয়েন্টে ছুটে গেছিল। তো তারপর ওনাকে প্লাস্টার করা হয়। প্লাস্টার পর ভদ্রলোক প্লাস্টার ছিলেন, প্লাস্টার থাকার পর যখন উনি প্লাস্টার খুলছে, তারপর থেকে কি হাত সম্পূর্ণ ভাঁজ করতে পারতেন না। ভাইজান যদি আমাদেরকে বলেন যে প্লাস্টার করা অবস্থায় তো আপনার এইভাবে ছিল, তাই না? এইভাবে প্লাস্টার খোলার পর কতটুকু হাত সামনের দিকে আনতে পারতেন বলেন তো?